গেল। আহা, এই যে আসছে, আর ওই যে কয়টা কবুতর আছে, সবগুলা মিললে খুব সুন্দর দেখা যাবে। কবুতর এই যে একটা কবুতর ডিম মেরে বসে রয়েছে, এই কবুতর একটু বেশি উড়বে, একটু ডিম মেরে বসে থাকবে। এগুলো আছে কবুতরগুলো পানি চেঞ্জ করে দিব, পানিটা ময়লা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা সকালবেলা কবুতরগুলো উড়াইছি, দেন কবুতরগুলো সব ছিটা বেড়ে উঠতেছে। ওই যে উপরে কিছু কবুতর আছে, ওগুলো কবুতর আমারই। আর এদিকে কিছু কবুতর আছে, সব ছিঁড়া বেড়ে উঠতেছে। কারণ হলো গিয়া কবুতরগুলো আমি এই যে ফর্মে এসে বসছে, এই যে কবুতরগুলো আসতেছে, দেখেন সীমানার বাইরে যে উঠতেছে। ইনশাল্লাহ দশ তারিখ না হলে পনেরো তারিখ আগ দিয়ে আমরা ইনশাল্লাহ কবুতরগুলা পালায় নেমে দেবো, আর ওয়েট করবো না। যেমন উপরে কিছু কবুতর আছে আমার, নিচে কতগুলা পুরা রেসার স্টাইল দৌড়াইতেছে। আর উপরে কিন্তু বাতাস আছে অনেক। তো এই বিষয়গুলো খেয়াল রেখে কবুতরগুলো উড়ে পালা নামাতে হয়। আর আগে আগে কিছু করলে ভালো কিছু করা যায় না। অনেক আগে আগে করছি, ওইটা কোনো লাভ নেই। ওই দিন কবুতর কই গেছে আবার সীমানা কিন্তু এই যে এই পর্যন্ত, ঠিক আছে, এদিকে গেলে এই পর্যন্ত দেন গেছে একদম পুরো আরো পিছনে। তো আপনারা আস্তে আস্তে শিখবেন, যত ভুল করবেন ততই শিখবেন। কবুতর জগতে ভুল না করলে কিছু শিখতে পারবেন না। এই একটা কবুতর কি একটা অবস্থা হয়ে গেছে, এই যে একটু কমই উড়ে। তোমার কবুতরগুলো কই চলে গেল? আহা, এই যে আসছে, আর ওই যে কয়টা কবুতর আছে, সবগুলা মিললে খুব সুন্দর দেখা যাবে। তো কি খাবার দিতেছে এই নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ কাল পরশু, এবং আপনাদের দেখাবো। সিম্পল খাবারই খাওয়াই, এবং সিম্পল খাবার খাওয়াইলে হয়। এবং কবুতর ব্লাডে উড়া থাকতে হবে, যে কবুতর ব্লাডে না উড়া থাকে তাহলে কবুতর দিয়ে কিছু করতে পারবে না। যত দামি মেডিসিন খাওয়ান, যত যা কিছু খাওয়ান, কোনো কাজে আসবে না। ব্লাডে রক্তে উড়া থাকতে হবে, তারপরে কবুতর দিয়ে সব কিছু করতে পারবে।
আজকে সকালে আমাদের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো উঠছে। তো আমরা কি খাবার দিছিলাম ওটা আমি দেখাবো এখন না, কালকে ভিডিওতে। আজকে আমরা কবুতরগুলো দেখাই। মাশাআল্লাহ প্রতিটা কবুতরই আছে, সব কবুতর কিন্তু এখনো নামে নেই। এখন বিকাল বাজতেছে চারটার উপরে। কিছু কবুতর, এই যে একটা কবুতর ডিম মেরে বসে রয়েছে। এই কবুতর একটু বেশি উড়বে, একটু ডিম মেরে বসে থাকবে। রিকভারি দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমরা রিকভারি দিব আজকে। যে কবুতরগুলো
এই যে কিছু নামতাছে, উপর আরো চার পাঁচটা কবুতর আছে, এখন উঠতেছে। ওই যে চারটা কবুতর দেখানো যায় কিনা, একদম উঁচা আছে। এই যে কবুতর গুলো নামতাছে।
তো ভালো খাবার পাইলে, ভালো সবকিছু পাইলে কবুতর উড়ে ভালো। এই যে ডিম মেরে বসে রয়েছে, এদের সমস্যা নেই। আজকে আমরা একটু ঠান্ডার ওষুধ দিব, কারণ কবুতরে আজকে ঠান্ডার সময় উঠছে, বাতাস ছিল, বাতাসের কারণে একটু বুঝে শোনা যদি কবুতর পালা যায়, কবুতর কেয়ার করা যায়, কবুতর উড়ানো যাবে, কবুতর সব কিছু করা যাবে। আস্তে আস্তে পারবেন, দেখতে দেখতে সব কিছু হবে। যখন দেখবেন কবুতর একটু যেমন ডিম মেরে বসে রয়েছে, তখন সবুজ চূড়া পায়খানা ঠান্ডা ওষুধ দিবেন, দেখবেন ইনশাল্লাহ কবুতর আগের মতো রিকভারি হয়ে যাবে। এবং স্যালাইন দেওয়ার চেষ্টা করবেন। স্যালাইনের ভিতরে আমরা দিতেছি আজকে পিভিসি দিয়ে দিব, যাতে করে কবুতরটা ঠিক হয় এবং পরবর্তীতে আমরা উড়াইতে পারি। আর এদিকে যে পানিটা চেঞ্জ করে নিই, পানিটা অবশ্যই চেঞ্জ করে দিবেন। তারপর আবার এইদিকেও আছে কবুতরগুলো, পানি চেঞ্জ করে দিব, পানিটা ময়লা হয়ে গেছে। আর এদিকে মাদি কবুতরগুলো মাশাআল্লাহ প্রতিটা কবুতর সুন্দর আছে, প্রতিটা কবুতর অ্যাক্টিভ আছে এবং কবুতর সুস্থ আছে। এগুলো খাবার দিয়ে নিই, একবারে খাবার দিয়ে দিই সবগুলোরে। আর এখানে দেন কিছু নর কবুতর বসে রয়েছে, যেগুলো বেশি উড়ে একটু সমস্যা হয়। যে একটা কবুতর আমি দেখাই আগে, এই দেন কবুতরটা। আর বেশিরভাগ নর, একটা নর, দুইটা, তিনটা, চারটা নর, পাঁচটা নর ঢুকছে। আর সব মাদি এখানে আছে, যে মাদিগুলা, ঠিক আছে। কবুতরগুলো উঠতেছে নামতেছে। আমাদের কবুতরের নরগুলা, বাচ্চা আছে একটা, বাচ্চাগুলো সেট হয়ে গেছে, কিছু হারাইছে, কারণ ওইভাবে সময় দেওয়া যায় না, সময় না দিতে পারলে কবুতর হারাইবে। আর যা হারায় টুরা যা থাকে আর কি। কবুতর হারাইলে আমার এত সমস্যা নেই, উড়ার উড়ার কবুতর হারাই গেলে কোনো সমস্যা থাকে না, বিড়ার কবুতর হারাইলে সমস্যা। এই যে একটা কবুতর আসছে নতুন, কালকে আমাদের লফটে ঢুকছে, ছেড়ে দিছি, এমনি থাকে, এইভাবে খাই খাবার খাইতেছে, ওদের উচিত খাবারগুলো খাইতেছে।
এই যে কবুতর চারটা এখনো আছে, আর এই যে দুইটা কবুতর দেখতেছেন কিনা চারটা, ওই যে উপরে জুম করে দেয়।
এখানে কিন্তু আমার উচিত খাবারগুলো, যেগুলো ধান আছে চিটা, এগুলো কিন্তু ফালাই নিয়ে গেছে, রেখে দিছি, খাইতে যাচ্ছেন। প্রতিদিন আমি মুরগিরে দিব, এক্ষেত্রে আমার অপচয়টা কম হবে। তাই দেখেন আমরা প্রতিদিন দুই মুঠ তিন মুঠ করে দিই, তো অনেক দিন চলে যাবে। তো আপনার এই কাজটা করতে পারেন, তাহলে ভালো হয়। মানে বাচ্চাগুলো এখনকার ছেড়ে দিব আস্তে আস্তে, বাচ্চাগুলো না ছাড়লে বাচ্চাগুলো ট্রেন হবে না, ছোট বাচ্চাদের এই সারি এটি এটি আর আড়াবে না, ঠিক আছে? দেন। আর বিকালে কোনো সময় বাচ্চা কবুতরগুলো সেট করবেন না, সবসময় সেট করবেন হলো সকালবেলা। আমাদের সেট হয়ে গেছে, এই কারণে আমরা এভাবে দিচ্ছি। লাগাই দিলাম, লাগাই দিলাম। এই যে দেখেন বাচ্চারা নামছে, এখন কেটে একে একে ট্যাপ দিয়ে ঢুকবে, ঢুক ঢুক, হ্যাঁ এখন ঢুকবে, ঢুক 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 ঢুক। এই যে এভাবে ট্রেন করতে হয়। জাস্ট দুদিন যদি সময় দিতে পারেন ভালো করে, প্রপারলি সময় দিতে হবে, মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা করে সময় দিতে হবে দুই তিন দিন, তাহলেই হবে।
দুটো কবুতর বসে রয়েছে, একটা নর একটা মাদি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুল দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।